Hello guys, welcome back to my YouTube channel Riya's VLOG। তো আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। তো এখন বাজে 10:30। যাব একটু ব্যাংকে যাব। তো ব্যাংকের বইয়েরও কিছু প্রবলেম আছে আমার, আর প্লাস আধার কার্ড, সরি, প্যান কার্ডের সাথে ব্যাংকের বই লিঙ্ক করাতে হবে, ব্যাংকের বই লিঙ্ক করাতে হবে, যার কারণে যেতে যেতে হচ্ছে। আর সত্যি বলবো প্রচুর টেনশন রয়েছে মাথায়, জানি না হবে কি না। আর সবথেকে বড় কথা, আমি যাচ্ছি এখন ব্যাংকে থেকে সুইপ কোড নিয়ে আসতে। আর সুইপ কোডটা কি আমার অত জানা নেই যে এটা কী হয় বা না হয়। তো আমার খুব দরকার, যার কারণে আমাকে যেতেই হচ্ছে। আর বেরিয়ে পড়েছি এখন, কমসে কম 15-20 মিনিট তো লাগবে। তো দেখি কি হয়। তো চল, তো যাই, তারপর গিয়ে দেখি যে কি ওরা কি বলে, মানে ব্যাংকের লোকজন কি বলে, জানি না দেবে কি দেবে না, মানে অনেক রকমের টেনশান হচ্ছে। আর তোমরা যদি ভাবো যে সুইপ কোড কী হবে, তো সুইপ কোড তোমাদেরকে আমি রিভিল করেই দিচ্ছি যে সুইপ কোড আমার ইউটিউবের জন্য লাগবে না, ঠিক আছে, আমার লাগবে ফেসবুকের জন্য। তো ফেসবুকে আমি অনেক দিন ধরেই কাজ করছি, তো জানি না কি হয়েছে। একদিন একটা নোটিফিকেশান এসেছিলো, যার কারণে আমি অনেকজনকে দেখিয়েছি, তো ওরা বলল পে আউটের ফর্ম ফিল আপ করতে হবে, যার কারণে সুইপ কোড লাগবে। তো সুইপ কোড তো ব্যাংকে থেকে নিয়ে আসতে হয়। তো যাই এখন ব্যাংকে যাই, কি হয় দেখি। তো বন্ধুরা, আমি তো ব্যাংকে গিয়েছিলাম, তোমাদেরকে শেয়ার করেছি। তো ব্যাংকে গিয়েছিলাম, ব্যাংকে গিয়ে বলেছিলাম যে যদি দেয় তো খুব ভালো, না দিলে কিছু করার নেই। তো সত্যি বলবো ওটা অ্যাকচুয়ালি ব্যাংকে থেকেই দেয়। তো আমি একটু ভয় পাচ্ছিলাম, ভাবছিলাম যদি না দেয়। তো ফাইনালি ওরা দিয়ে দিয়েছে আমাকে। আর সত্যি বলবো খুব মানে মনে মনে খুশিও হচ্ছে, আবার একটু খুশিও হয় না, কারণ সব জোগাড় করব, সব কিছু করবো, আর যদি না হয় কিছু, সেই একটা টেনশান আছে। তো যাই হোক, চেষ্টা চালিয়ে যাব, হাল ছাড়বো না, যা হয় হবে। তো ওখান থেকে তো দিয়ে দিয়েছে, আর একটা কাজ বাকি ছিল, সেটা মানে আজকে হয়নি, কালকে আর একবার যাবো, গিয়ে শুধু ফর্মটা জমা দিয়ে আসবো, দিলেই আমার ওখানে মানে ব্যাংকের কাজ আপাতত শেষ। আর এবারে তোমাদেরকে আমি বলে দিই যে আমার ফেসবুকের জন্য আমি মানে সুইপ কোড আনতে গিয়েছিলাম। আর যাই হোক, তো এখন বন্ধুরা আমি চলে এসেছি বাগানে। দেখো বাগানে চলে এসেছি, আজকে একটু তাড়াতাড়ি বাগানে এসেছি। আর তোমরা ভাববে যে ওই জামাটাই পরে আছে, হ্যাঁ আমি ওই জামাটাই পরে আছি। তো যেটা হাতের কাছে পাই আমি সেটাই পরে নিই, অত বাছাবাছি করি না যে এইটা নয় ওইটা, তো যেটা পেয়েছি সেটাই পরে নিয়েছি। আর এখন বাগানে এসেছি, বাগানে তো জানো ঘাস ভর্তি হয়ে গেছে, আর তার উপরে সর্ষে বাগানটাও পুরো একদম জঙ্গলের মতো হয়ে উঠেছে, যার কারণে ঘাসগুলো মানে এই দিকের ঘাসগুলো তোমার এই দিকের ঘাসগুলো বেশি বড় বড়, ঠিক আছে, এখানে জোঁক থাকার সম্ভাবনা থাকতে পারে, তো সেই জন্য পরিষ্কার করা হচ্ছে। আর এদিকে দেখো বাঁধাকপিগুলো বড় হয়ে গেছে, ঠিক আছে, মানে তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই। তো দেখো বন্ধুরা, বাঁধাকপি অলরেডি কিছুটা বড় হয়েছে। এইটা দেখো, এটাও বড়। তো এখানে ছিল একটা ছিল, আর এইখানে মনে হয় একটা ছিল, তো সেইগুলো অনেক বড় বড় হয়েছিল। তো এই দেখো, এই একটা বড় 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 হয়েছে, এই একটা বড় হয়েছে, এইখানে একটা আছে, এই সাইডগুলোতে একটু ছোট ছোট আছে, হ্যাঁ মধ্যিখানে একটা আছে বড়। সেই দেখো বন্ধুরা, আর ওই সাইডে গাছ রয়েছে। আর দেখো তোমাদের অনেক দিন হয়েছে সর্ষে বাগান দেখাইনি, তো দেখো পুরো জঙ্গল হয়ে গেছে আর অনেক বড় বড় হয়েছে, দেখো দেখো। আর এইদিকে সর্ষে গাছে তো সর্ষে পুরো ভর্তি হয়ে গেছে, যার কারণে ফুল আর অতটা নেই, দু একটা গাছে ফুল আসছে। আর এইদিকে তো মাঠ পরিষ্কারই আছে, তোমরা দেখতে পাচ্ছ। তো এই একটা পালং শাকের ঝাড় রয়েছে, একটাই রয়েছে, এটা আমরা খাবো নিজেদের বাড়িতে খাওয়ার জন্য।
নুয়ে পড়ছে গাছ।
আর বেগুন গাছগুলোতে দেখো কত সুন্দর ফুল এসেছে, কদিনের মধ্যেই বেগুন গাছগুলো খুব সুন্দর বেড়ে বেড়ে গেছে। দেখো বন্ধুরা, দেখো। আর একদিন ছাড়া ছাড়া আমরা জল দিই বেগুন গাছে, যার কারণে খুব সুন্দর মানে গাছগুলো মানে ঠেলে উঠেছে। আর এইদিকে দেখো বন্ধুরা শশা গাছ, শশা গাছে কত ফুল এসেছে দেখো, একবার শুধু দেখো বন্ধুরা, শশাও ধরেছে দেখো। আর এই গাছে অনেক শশা ছিল বন্ধুরা, কালকেরে আমরা কি করেছি, সবাই এসেছিলাম, আসার পরে এখান থেকে সব শশা তুলে খেয়ে নেওয়া হয়েছে। এখানে একটা শশা গাছ আছে, জঙ্গলের মধ্যে দেখা যাবে না। আর এদিকে দেখো, এদিকে হচ্ছে তোমার ব্রোকলিগুলো সব কেটে নেওয়া হয়েছে।
দেখো আমরা ঠান্ডা গাড়ির সাথে প্র্যাঙ্ক করতে চলে আসি, এটা মাঠে ফেলে রাখবো, নগদ 500 টাকার নোট এসে ঘোরাবে।
তো দেখো, আর একটা বেগুন ধরেছে, দেখতে পাচ্ছি আপাতত। এই দেখো বন্ধুরা, গাছের আবডালে কত সুন্দর হয়েছে বেগুনটা, কাঁটা বেগুন হয়েছে। আর এখনো পর্যন্ত ধরেনি, হ্যাঁ এই একটা গাছে ধরেছে। তো এটা হচ্ছে লম্বা বেগুন দেখো বন্ধুরা। তো ব্রোকলিগুলো সব শেষ হয়ে গেছে, সব কাটা রয়েছে, মানে ব্রোকলিগুলো কেটে নিয়ে আছে আর গাছগুলো রয়েছে, কারণ সাইড দিয়ে ব্রোকলি বার হবে, তো যার জন্য রেখে দেওয়া হয়েছে। তো দেখো বন্ধুরা, সাইড দিয়ে ব্রোকলি ধরেছে।
কালকে অনেকগুলো ছিল কলি, সেইগুলোকে তুলে দেওয়া হয়েছে। এই একটা গাছেতেও হয়েছে, পিসি এসেছিল যে কারণে দেওয়া হয়েছে পিসিকে। এই একটা এসছে, এই গাছে একটা ছোট মতো রয়েছে। আর এই গাছে অনেকগুলো ছিল, যার কারণে সব আর একটা রয়েছে দেখো। তো এই গাছে সত্যি বলবো ব্রোকলি গাছটা খুব সুন্দর একটা গাছ। মানে প্রথম যে ব্রোকলিটা হয় তুলে নেওয়ার পরে ফের কেটে দিলে সাইড দিয়ে সাইড দিয়ে এইভাবে বার হয়ে গাছ বার হয়ে আবার ফল দিতে থাকে দেখো। আর এইদিকে দেখো জঙ্গল দেখো, দেখো আধ ঘন্টা মতো হয়েছে আমরা এসেছি, আধ ঘন্টাও নয়, 10 থেকে 20 মিনিটই হবে হয়তো। কতটা ঘাস পরিষ্কার হয়েছে দেখো, এইখানে রয়েছে। আর এইগুলো হচ্ছে তিতো শাক, ঠিক আছে দেখো। তো বন্ধুরা দেখো কত সুন্দর পরিবেশ। তো দেখো বন্ধুরা কারা আসছে। তো আমাদের সুনয়না আসছে, এদিকে তোমার সুনয়নার মা আসছে। সুনয়না খুব এক্সাইটেড আসছে যে নিকিতার পরীক্ষা কেমন হয়েছে। বলো নিকিতা।
ভালো হয়েছে।
ভালো হয়েছে বলেছে। তো এদের পরীক্ষা চলছে, ফাইনাল এক্সাম। তো ওইদিকে দেখো বন্ধুরা কৃষ্ণাদি আসছে।
এখনো পাইনি।
তো বন্ধুরা বাগান থেকে চলে এসেছি, এসে অনেক বাড়ির অনেক কাজ ছিল সেইগুলো করলাম, করে তারপরে আবার একটু গিয়েছিলাম ব্যাংকে। ব্যাংকে বলতে তোমার মানে পুরো মেন ব্যাংকে যাইনি, আমাদের মানে পাড়ার মধ্যে একটা মেয়ে কাজ করে, ওই ব্যাংকেরই কাজ করে, তো ওর কাছে গিয়েছিলাম।
তোমাকে মেসেঞ্জারে কই পেলাম না দাদাভাই।
তো একটা ফর্ম নিয়ে এসেছিলাম, তো ওকে আমি দেখাতে গিয়েছিলাম যে এই ফর্মটা কিনা, কারণ ওখানে ভিড়ের মাঝে আমাকে তো দিয়েছে ঠিকই, কিন্তু আমি অতটা বুঝতে পারিনি। তো সেই ফর্মটা নিয়ে এসে সেটাকে ফিল আপ করেছি, করে কালকে আবার সেইটা সকালবেলা জমা দিতে যাব। সকালে বলতে আগে টিউশনি পড়িয়ে নেব, তারপরে যাব।
দাদাভাই, আমাকে একটু ভালোবাসা দিও।
তো সন্ধ্যা থেকে মানে প্রচুর কাজ ছিল, প্রচুর, যার কারণে আর ভিডিও করিনি। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো, যদি কেউ আমার সরি বন্ধুরা, তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও।
বন্ধুরা, প্লিজ আমাকে একটু ভালোবাসা দিও।
আর কেউ যদি আমার চ্যানেলে নতুন এসে থাকো তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। আজকের জন্য টাটা।